চমৎকার দুইটা বকনা নিয়ে আসছেন তো ভাই আমাদের মাঝে,
জি ভাই, চমৎকার দুটা বকনা। আর কি কোয়ালিটি কি জাতমান সেটা দর্শক ভাই দেখবে এবং দশটা খামার যাচাই করে কি দাম চাই আমি সেটার সাথে কম্পেয়ার করে আমাদের গরুগুলো নিতে পারবে ইনশাল্লাহ। যে কি দাম চাইলো আর কি গরু দেখাইলো।
দুইটা প্যাকেজে কেমন দাম রাখবেন?
দুইটা প্যাকেজের দাম রাখবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই দুইটা।
জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তো গরুগুলো দেখাই ভাই।
হ্যাঁ দেখান,
ভিডিওর শুরুতেই ভাই আমাদের মাঝে একটা সুন্দর সাদা কালো বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান
জি, ঠোঁটটাও গোলাপি আছে। আর দেখেন মাথাটা কতটুকু, একদম একটা পাখির মাথার মতো দেখা যাচ্ছে। দেখেন কতটুকু মাথা, আর এই যে চামড়া দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাছ হচ্ছে আমরা নাই মনে হচ্ছে।
জি, একদমই পাতলা।
বয়সটা কেমন ভাই?
এটা বয়স আছে আট থেকে নয় মাসের মধ্যে ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, দর্শকরা দেখতেছে, দেখেন খাবারটা দেখেন কি, আর রুচিটা কত ভালো।
খাওয়ার খাওয়ার দাওয়ার সব দিকে পারফেক্ট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম হেলদি টাইপের একটা গরু।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা।
মাথাটাও দেখেন কতটা ভারী।
মাজাটা একটু দেখাই ভাই, অনেক ভারী মাজা, অনেক।
জি হ্যাঁ দেখান নিপেলগুলো দেখান কতটা ভালো আছে, মনে হচ্ছে যে দুধ নামে আছে।
নিপেলটা একটু দেখাই ভাই, চারটা নিপেল মাশাআল্লাহ, এক থোবলা নিপেল
দেখেন কতটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখেন, এটা বড় গরু এরকম তোলা হয় না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন দুধ কোথার থেকে আসবে ভাই, দেখেন
এ পাশ থেকে একটু দেখাবো ভাই, এ পাশ থেকে একটু বকনাটা দেখাই দর্শক, এ পাশ থেকে বকনাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখান অরিজিনাল বাচ্চা ভাই, চারটা খুর সহ সাদা।
চারটা খুরো সাদা।
হ্যাঁ,
তো দুইটা তো প্যাকেজের দাম কেমন রাখছেন?
প্যাকেজের দাম রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
জি ভাই, এই এই কোয়ালিটির বাচ্চা যদি কোনো দশ খামারে দিতে পারে এই যে দামটা চাই দিচ্ছি আমি, ঠিক আছে, দশটা খামার কম্পেয়ার করে আমার গরুগুলো নিবে, যদি দিতে পারে এই দামে এই জাতের গরু, তাহলে আমি ফ্রি দিয়ে দেবো ভাই এই গরুগুলা, দুইটা গরু।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালের এক নম্বর।
দর্শক ভাইরা দশটা। জি, এক নম্বর।
তো প্যাকেজের এক নম্বরটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বরটা দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ দেখান।
প্যাকেজের দ্বিতীয় নম্বর ভাই একটা হুষ্টপুষ্ট কিউট বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুবই গ্রোথফুল একটা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা
গ্রোথ ভালো হলেও দেখেন চামচোচাটা দেখেন কতটা পাতলা, দেখছেন? ক্যামেরাটা ধরেন ভালো করে দেখেন, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে, এটার বয়সটা ভাই
এটার বয়সও আছে নয় মাসের মতো আর কি, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার দর্শক সরজমিনে দেখতে পাচ্ছেন কি খাবার দাবার খাচ্ছে, অনেক রুচি।
হ্যাঁ, খুবই রুচি সম্পূর্ণ।
পায়ের খুঁড়ো সাদা আছে দর্শক দেখতে পাচ্ছেন, ঝোল কম্বল নাভি কিছু নাই মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা খুঁড়ি সাদা আছে।
মাজাটা একটু দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ দেখান, খুবই ভারী মাজা ভাই।
অনেক ভারী মাজা। নিপেলগুলো একটু দেখাই, চারটা নিপেল দর্শক চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখান, খুবই ভালো নিপল ভাই, চারটা নিপল চার জায়গায়
এ পাশ থেকে দেখাই ভাই একটু দর্শক, এ পাশ থেকে বকনাটা দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটির একটা বকনা।
দেখান।
দুইটা বাচ্চায় ভাই একশো একশো বাচ্চা।
মাশাআল্লাহ।
আর যে দুইটা বাচ্চা যে খামারে যাবে ভাই এক একটা অধিনায়ক হবে ইনশাল্লাহ।
দুইটা প্যাকেজের দাম রাখছিলেন ভাই
জি ভাই, দুইটা প্যাকেজের দাম রাখছিলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি,
এরপরে একটু দরদামের সুযোগ আছে,
জাস্ট সামান্য কিছু সম্মানীয় করবো ভাই।
সম্মানীয় করবেন।
জি, আরও দর্শক ভাইদের উদ্দেশ্যে বলা আছে যে দর্শক ভাই আরও দশটা খামার দেখবে, দেখার পরে যাচাই বাছাই করে আমাদের থেকে গরু নেবে, কতটা রিজনেবল দাম চাইলাম।
দশটা খামার দেখে তারপরে নেবে দাম, তাই তো?
হ্যাঁ জি, যদি মনে করে যে বেশি দাম চাচ্ছি তাহলে নেওয়া লাগবে না ভাই, আর যদি মনে করে যে না ঠিক আছে তাহলে গরুগুলো যেন নেয়।
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে।
তো এগুলো নিলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ ভাই স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিলে পরে এই কথা বলে কামাল চাচার সাথে গরু নিতে পারবে। তারপরে যদি দেখে শুনে আসতে চায় তাহলে খুবই ভালো হয়। আর দাশুড়িয়া মোড়ে আসার পরে যদি অরণখোলা আসে, অরণখোলা থেকে গরুগুলো নিতে।
আর স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে, তাই তো?
জি জি
আচ্ছা ভাই, তো কিউট দুইটা গরু দেখালেন, সময় দিলেন, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।